আমরা ছিলাম টোটো পাড়ায়। হ্যাঁ, টোটো পাড়ার কথা আপনারা শুনেছেন, আপনারা জানেন পাড়া, এই টোটো পাড়ার কথা বলছি। সরকারের বড় বড় পোস্টার আছে, অনেক বড় বড় কথা আছে, তো অ্যাকচুয়াল অ্যাকচুয়াল সিচুয়েশনটা এখানে আসলে বোঝা যায়। টোটো পাড়ায় যখন গেলাম, কথা বললাম, অনেক কটা ইস্যু ছিল। তো একটা ইস্যু অত্যন্ত ভয়ঙ্কর লাগলো। ধরুন কোনো মহিলা, প্রেগনেন্ট মহিলা, ডেলিভারির সময় এখানকার যা হেলথ সেন্টার সেখানে সম্ভব না তার নর্মাল ডেলিভারি করানো, বেসিক ইনফ্রাস্ট্রাকচার নেই, তাকে রেফার করে দেওয়া হয়, হয় মাদারিহাট নয় বীরপাড়ায়। মাদারিহাট এবং বীরপাড়া যাওয়ার সময় রাস্তা আপনারা দেখালাম কিছুক্ষণ আগে, এই রাস্তা দিয়ে যখন যায় বা আগে রাস্তাগুলো আরও খারাপ, সেখান দিয়ে যখন যায় তখন দেখা যায় অনেক সময় তাদের রাস্তায় মিসক্যারেজ হয়ে যাচ্ছে, দেখা যায় রাস্তার মধ্যে ডেলিভারি হয়ে যাচ্ছে, বেসিক সুবিধাটুকু পর্যন্ত এখানে পাওয়া যায় না। মেয়েদের এখানে আর এক সময় একসময় এরা পড়ানোর কথা ভাবতো, আজকাল মেয়েদের পড়ানোর কথাও ভাবে না, কারণ পড়িয়ে হবে কি, তাদের চাকরি হয় না, কোনো ব্যবস্থা হয় না। এখানে বর্ষার সময় নদীতে জল আসে, কিছুক্ষণ যাওয়া বন্ধ থেকে যায়, আবার চালু হয়। ছেলেরা, অনেক ছেলেরা এখানে আছে যারা গ্র্যাজুয়েশন করেছে কিন্তু চাকরি নেই। এই ডিসেম্বরের দু তারিখ থেকে এখানকার ইউথ বেশিরভাগ ছেলেরা চলে যাবে ভুটান বা সিকিমে কমলা লেবু তুলতে। গ্র্যাজুয়েট ছেলের ভবিষ্যৎ কমলা লেবুর বাগানে কাজ করা। টোটো পাড়া, টোটোদের নিয়ে বড় বড় কথা হয়, টোটো কমিউনিটি নিয়ে বড় বড় কথা হয়, কমিউনিটি ডেভেলপমেন্টটা কী হলো? সতেরোশো মতো টোটোর বাস এখানে, অন্যান্য কমিউনিটির লোকজনও আছে, তাদের বেসিক অ্যামিনিটিসগুলো পৌঁছায় না। স্কুল আছে, টিচার নেই, হেলথ সেন্টার আছে, ডাক্তার নেই, মহিলাদের চিকিৎসা করার ব্যবস্থা নেই। বেটি পড়াও বেটি বাঁচাও, আমাদের রাজ্য সরকার বলে কন্যাশ্রীর কথা, তা কন্যাদের অবস্থা কী? কন্যারা যাচ্ছে কোথায়? কন্যাদের আপলিফটমেন্টের জন্য কী হচ্ছে? তারা তো পড়াশোনা করতে পর্যন্ত ভয় পাচ্ছে আজকাল, পড়াশোনা করে কী হবে? তাই বাবা মা তাদেরকে ঘরের কাজে লাগিয়ে দেয়। এই হচ্ছে অ্যাকচুয়াল সিচুয়েশন এই এলাকার। যারা পশ্চিমবঙ্গ নিয়ে কথা বলেন, পশ্চিমবঙ্গের উন্নয়ন নিয়ে কথা বলেন, তারা এই এলাকাগুলো নিয়েও কথা বলুন, খালি ঘুরতে আসবেন না। এলাকার মানুষের অবস্থাটা বুঝুন, মানুষের অবস্থাটা দেখুন। আবার বলছি, এরা না এগোলে পশ্চিমবঙ্গ এগোবে না। এডুকেশন এখানে না পৌঁছালে পশ্চিমবঙ্গের অন্য জায়গায় এডুকেটেড হয়ে লাভ নেই। এদের স্বাস্থ্য ব্যবস্থা ঠিক না হলে মনে রাখতে হবে রাজ্যের অবস্থা খারাপ। বেসিক অ্যামিনিটিসগুলো দরকার। একজন মহিলা, একজন গর্ভবতী মা, তার ডেলিভারি এখানে যাওয়ার সময় রাস্তায় হয়ে যাবে, তার মিসক্যারেজ হয়ে যাবে, ভেবে দেখুন আপনারা।